এই ছেলে তাহলে এখানে? ওর জামা কাপড়ের অবস্থা দেখো, কেমন মানুষ। দেখ ভাই, এক তো ময়লা জামা কাপড়, তার মধ্যে আবার ছেঁড়া। কোথা থেকে আসে এরা বুঝি না। আবার দামি রেস্টুরেন্টে খাইতে আসছে। এত দামি খাবার যখন খাইতে আসবে একটা জামা কি কিনতে পারে না?
প্রিমিস যখন এই কথাগুলো শুনে পিছন দিকে তাকায় তখন সে দেখতে পায় সেখানে তাদের কলেজের একটা বড়লোক মেয়ে আর তাদের সাথে আরো কিছু বড়লোক ছেলেরা মিলে প্রিমিসকে নিয়ে হাসাহাসি করছিল। আর ঠিক তখন সেখানে একটি মেয়ে আসে আর তাকে দেখেও তারা খারাপ আচরণ শুরু করে।
এই যে দেখো, এক গরিবের কথা বলতে না বলতে আরেক গরিব এখানে এসে হাজির হয়েছে। এদেরকে একটু লজ্জা নাই? এত দামি হোটেলে এসে খাবার খাইতে আসে, দেখো ড্রেসের কি অবস্থা।
এটা দেখে প্রিমিস বুঝতেছিল না আসলে ওরা মানুষের সাথে এত খারাপ ব্যবহার করে কিভাবে। প্রিমিস বা সেই গরিব মেয়েটি তাদের সাথে কোনো কথাই বলেনি, তবুও কেন তারা এত খারাপ আচরণ করে? কি হবে এখন? প্রিমিস কি প্রতিবাদ করবে? সেটা দেখার আগে আমরা চলে যাব ভূমিকা আর ইয়াসমিনের কাছে। ভূমিকা হঠাৎ করে সেই ইয়াসমিনের কাছে সেই ব্যাংকের বড়লোক ছেলের কথা জানতে চায়।
ইয়াসমিন, আমি একটা কথা বলতে ভুলে গেছি। কিছুদিন আগে তোমাদের ব্যাংকে একটা ছেলে আসছিল না, অনেক বড় লোক? ও কি আর ব্যাংকে আসছিল? আমি না তোমাকে বলছিলাম ওই ছেলে আসলে ওর নাম্বারটা আমাকে দিতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমি ওর নাম্বার দিয়ে কি করবা?
ইয়াসমিন তখনই বুঝে যায় তার বোন ভূমিকা প্রিমিসের পিছনে পড়তে চায়, কিন্তু সে তো আর জানে না তার বোন ইয়াসমিন আরো দুই কদম আগে চলছে।
আরে নাম্বার পাইলেই তো কথা হবে, আর কথা বললেই তো সামনের দিকে আগাবে নাকি? প্লিজ ইয়াসমিন, আমি তোমার একটা কাজ করে দিলাম, এইবার তুমি আমাকে একটা কাজ করে দাও।
ও আচ্ছা, কিন্তু এই ছেলে তো এরপর আর ব্যাংকের মধ্যে আসেই নাই। যখন ও আসবে তখন ওর কাছ থেকে নাম্বার নিয়ে আমি দিব নে।
আর এখন তো তুমি ওইখানে ম্যানেজার, তাই না? এখন তো তুমি চাইলেই ডকুমেন্ট থেকে নাম্বার কালেক্ট করে দিতে পারো।
আরে না ভাই, আমাদের এইভাবে কাস্টমার নাম্বার লিক করা এলাও না। তুমি তো জানো সবার একটা প্রাইভেসির ব্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু আমি ওই ছেলের সাথে কথা বলার জন্য অনেক এক্সাইটেড। আমার মনে হয় ওই ছেলে অনেক হ্যান্ডসাম হইব, আর যদি তা না হয় তাহলে কি, টাকা তো আছে। আর ওই ছেলে যদি অভিজিতের মতো বড়লোক হয় তাহলে তো কোনো কথাই নাই, তোর আর আমার ভাগ্যই পাল্টে যাইব।
এই কথা শুনে ইয়াসমিন উপরে উপরে হাসি দেখাচ্ছিল, কিন্তু মনে মনে সে ভূমিকার উপর রাগ হচ্ছিল। ভূমিকা না জেনে প্রিমিসের মতো একটা বড়লোক ছেলে তার বোনের জন্য ব্যবস্থা করে দিয়েছে, অথচ সে জানতো সে যেই ছেলের খোঁজ ইয়াসমিনের কাছ থেকে জানতে চাইছে সেই ছেলেটি প্রিমিস। বেচারা ভূমিকা। এইদিকে প্রিমিস যে রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিল সেখানে যে মেয়েটিকে বখাটে স্টুডেন্টরা অপমান করছিল সেই মেয়েটিকে দেখার চেষ্টা করছিল প্রিমিস।
এই সবাই দেখো, এই যে মেয়েটাকে দেখতাছো, এই মেয়েটার নাম রাধিকা। আমাদের কলেজের সব থেকে বড় লোকের মেয়ে নিচের দিক থেকে। এই মেয়ে এত বড় লোক যে প্রতি বছর তার পড়াশোনার জন্য স্কুল থেকে স্কলারশিপ দেয়। মজার ব্যাপার হলো কলেজ থেকে ওকে পড়ালেখার জন্য যে টাকা দেয়, এই ম্যাডাম সেই টাকা খাওয়ার পিছনে উড়ায় দেয়। এত দামি রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য তোমার কি শরম করে না?
আরে ভাই, এই মেয়ে তো সবাইকে দেখায় সে অনেক গরিব, কিন্তু এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য টাকা কই পায়? This is too much. গরিব হওয়ার নাটক করে তুমি এইভাবে টাকা উড়াইতেছো।
আর সেখানে থাকা মেয়েটা রাধিকার সাথে খারাপ ব্যবহার করতে থাকে আর তার জামা কাপড় আর ব্যাগ ধরে টানাটানি শুরু করে দেয়। এইভাবে কিছুক্ষণ ধস্তাধস্তি করতে করতে রাধিকাকে মাটিতে ফেলে দেয়। আর এইবার প্রিমিস প্রথমবার রাধিকার চেহারা দেখতে পায়। রাধিকার এই অবস্থা দেখে কলেজের বদমাশ পোলাপানগুলা খুব মজা পাচ্ছিল। প্রিমিস দূর থেকে দাঁড়িয়ে এগুলো দেখছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। কিছুক্ষণ পর রাধিকা সেখান থেকে উঠে একটা টেবিলে গিয়ে বসে আর তখন একজন ওয়েটার এসে তাকে জিজ্ঞেস করে,
এই যে ম্যাম, আপনি কি কিছু অর্ডার করেছেন নাকি করবেন?
না, আমি অর্ডার করিনি, তবে আমাকে একটা বার্গার আর একটা লাচ্ছি প্যাকেট করে দেন, আমি পার্সেল নিয়ে যাব।
একটা বার্গারের দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা আর লাচ্ছির দাম ছিল একশো টাকা। রাধিকার মতো একটা মেয়ে সাড়ে তিনশো টাকা খরচ করছিল। সাড়ে তিনশো টাকা খরচ করা রাধিকার মতো মেয়ের জন্য অনেক বড় ব্যাপার ছিল। যখনই রাধিকার অর্ডার সেই বড়লোক মেয়েরা শুনছিল, তারা সাথে সাথে রেগে যায় আবার।
এত টাকা খরচ করতেছে একবেলা খাওয়ার জন্য, ওর নামে তো কলেজে কমপ্লেন করা উচিত। ওই স্কলারের টাকা দিয়ে এইভাবে খাবারের পিছনে ভাঙতাছে। আমরা এত টাকার জিনিস খাই না, আর এই মেয়ে দেখো কত টাকা নষ্ট করতেছে। ওর এই কাহিনী তো ভিডিও করে ভাইরাল করে দেওয়া উচিত।
ওইখানে থাকা বদমাশ পোলাপানগুলো রাধিকাকে আবারও অনেক অপমান করার চেষ্টা করছিল। তাকে এই অপমান থেকে বাঁচানোর মতো কেউ ছিল না, কিন্তু রাধিকা তাদের অপমান করা দেখেও তার মন খারাপ হচ্ছিল না। যখনই ওয়েটার তার পার্সেল নিয়ে তার সামনে নিয়ে আসে, সে অন্য কোনো দিকে না তাকিয়ে ওই পার্সেল নিয়ে সোজা ওখান থেকে বের হয়ে যায়। যখনই প্রিমিস ওকে ওখান থেকে বের হয়ে যেতে দেখে, সে অনেকটা স্বস্তি পায়। প্রিমিস দেখছিল রাধিকার অবস্থা তেমন ভালো না, এরপরও রাধিকা এত দামি খাবার সাহস করে অর্ডার করেছিল।
আরে দেখো সবাই, এখানে আরেকটা ভিখারি আসছে, ওই মেয়ের মতনই অবস্থা। আমার মনে হয় এই ছেলে ওই মেয়ের মতো কলেজের স্কলারশিপের টাকা উড়াইতে আসছে। এই দুজনের দেখা তো মনে হয় না এরা দুজন কাপল।
প্রিমিস দেখলো এইবার সেই বদমাশ ছেলে মেয়েগুলো প্রিমিসের দিকে নজর দিয়েছে। তারা রাধিকার সাথে যেই খারাপ ব্যবহার করেছে সেটা দেখে প্রিমিস ওদের সাথে আর কোনো জবাব দিতে চাচ্ছে না। প্রিমিস কোনো অর্ডার এখনো দেয়নি, তাই সে আর অর্ডার না করে সেখান থেকে বের হয়ে যায়। যখন প্রিমিস রেস্টুরেন্ট থেকে বের হয় তখন সে দেখে রাধিকা তার সামনেই আছে। প্রিমিস বুঝতেই পারছিল না আসলে রাধিকা কেন এই বার্গার আর লাচ্ছি কিনলো। রাধিকা সামনে হাঁটছিল আর প্রিমিস তার সন্দেহ দূর করার জন্য তার পিছে পিছে যাচ্ছিল। রাধিকা হাঁটতে হাঁটতে একটা জায়গায় গিয়ে বসে, সেখানে তেমন কোনো লোক ছিল না। প্রিমিস এটা দেখে সে একটা গাছের পিছনে গিয়ে লুকায় আর সে রাধিকাকে দেখতে থাকে। এরপর রাধিকা তার বার্গার আর লাচ্ছি খেতে থাকে আর সে খেতে খেতে কান্না করে দেয়।
এমন না তো রাধিকা কি এই প্রথমবারের মতো বার্গার আর লাচ্ছি খাচ্ছে, আর এর জন্য সে অনেক কান্না করতেছে।
প্রিমিস তার এইরকম কাহিনী দেখে একটু অবাক হয়ে যায়। প্রিমিস তার একটু একটুখানি খাবার খাওয়া দেখে সে ওইখান থেকে চলে যাওয়ার জন্য চিন্তা করে। যখনই সে চলে যেতে নিবে তখন সে দেখে রাধিকা তার খাবার নিচে রেখে দেয় আর সে দাঁড়িয়ে যায়।
আরে এমনি কিভাবে কি খাবার খাওয়া শেষ হইলে তো এই খাবার ফালাইয়া দেওয়ার কথা, ও এখানে রাইখা চলে যাইবো নাকি?
এরপর প্রিমিস দেখতে পায় সেই মেয়ে সোজা হাঁটতে থাকে ব্রিজের দিকে। প্রিমিস বুঝতে পারছিল না আসলে মেয়েটি কি করতে যাচ্ছে এখন। হঠাৎ প্রিমিসের মনে হলো মেয়েটি আবার আত্মহত্যা করতে যাচ্ছে না তো আবার। প্রিমিস এইটা ভাবার সাথে সাথে রাধিকা সেই ব্রিজ থেকে লাফ দেয়। প্রিমিস যখন দেখে রাধিকা ওইখান থেকে লাফ দিচ্ছে, প্রিমিসও একটা দৌড় দিয়ে সেও ওই ব্রিজ থেকে লাফ দেয়। প্রিমিস ভালো করে সাঁতার পারে, তাই সে রাধিকাকে বাঁচানোর জন্য লাফ দেয় আর ঠিক সে রাধিকাকে পানি থেকে তুলে নদীর কিনারে নিয়ে আসে।
আরে তুমি এটা কি করলা? ছাড়ো আমাকে, আমাকে যাইতে দাও। তুমি আমাকে কেন বাঁচাইলা?
রাধিকা প্রিমিসের থেকে ছুটে নদীতে যাওয়ার জন্য বারবার চেষ্টা করছিল, কিন্তু প্রিমিস তার হাত শক্ত করে ধরে রাখে।
তুমি আমাকে কেন বাঁচাইলা? তোমারে কে বলছে আমার বাঁচাইতে? তুমি কেন আমার পার্সোনাল ম্যাটারের মাঝখানে আসলা?
রাধিকা কান্না করতে করতে প্রিমিসকে এগুলো বলছিল। তার সারা কাপড় পানিতে ভিজে গিয়েছে আর সে কান্নাও করছে। এটা দেখে প্রিমিসের তার প্রতি অনেক দয়া হয়।
আরে আমি তোমাকে কেন বাঁচাইলাম?
প্রিমিস নদীতে ঝাঁপ দিয়ে তাকে বাঁচাতে গিয়ে অনেক হাঁপিয়ে গিয়েছে, কিন্তু প্রিমিস একটা জিনিস বুঝতে পারছিল না আসলে রাধিকা এগুলো কেন করছিল। কিন্তু তারপরও তখন তার মাথায় শুধু এইটা কাজ করছিল, একটা মানুষকে এইভাবে চোখের সামনে তো আর মরতে দেওয়া যায় না। এখন কি হবে? সামনে কি রাধিকা প্রিমিসের সাথে খারাপ ব্যবহার করবে? আর কে এই রাধিকা? তার আসল পরিচয় কি? কেন সে আত্মহত্যা করতে যাচ্ছিল? সেটা নেক্সট পর্বে দেখতে পাবেন। আর সেটা যদি সবার আগে দেখতে চান।
হেই গাইস, আমি Nadim TY. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন, আর নেক্সট পার্ট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি বাজায় রাখেন।